মর্নিং, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকের ভিডিওতে একটি মানসিক অবস্থা সম্পর্কে বলবো, যে মানসিক অবস্থাটির নাম হলো ভয় বা ফেয়ার। তাহলে এই মানসিক অবস্থাটি কী কারণে হয়? অনেক সময় দেখা যায় যে সামান্য ব্যাপারে বা কোনো কিছুতে অনেকের ভয় থাকে। স্টেজে উঠতে বলুন, কারোর সাথে কথা বলতে বলুন, বা রাত্রে বলুন, বা অন্ধকারে বলুন, বা একা থাকতে বলুন, বিভিন্ন পরিস্থিতিতে এই ভয়ের সম্মুখীন অনেকেই প্রতিনিয়ত হতে থাকে। তাহলে একটু আধটু ভয় হওয়াটা স্বাভাবিক, কিন্তু যদি আপনার ক্রমাগত এই ভয়ের সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যক্তিত্বে, আপনার উত্থানে, আপনার জীবন অবস্থায় বিভিন্ন সমস্যা কিন্তু ফেস করতে হয়। তো এই পরিস্থিতি দীর্ঘদিন চলতে থাকলে আপনি সামাজিকভাবে একটা বিচ্ছিন্ন হয়ে পড়বেন, পিছিয়ে পড়বেন এবং শারীরিকভাবেও বিভিন্ন অসুস্থতার সম্মুখীন হতে পারেন। তো আজকের ভিডিওতে জানবো এই ভয়ের সমস্যাটা কী কী কারণে আসে এবং এই পরিস্থিতি উপস্থিত হলে আপনি কী হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করবেন সেটি বলবো। এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলি যদি সিনড্রোম অনুযায়ী ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন অনেক দারুণ রেজাল্ট পাবেন। আপনার এই মানসিক পরিস্থিতি কাটাতে সাহায্য করবে কিন্তু। এবং এমনও দেখা গেছে যে এর রেজাল্ট আপনি দু একদিনের মধ্যেই পেয়ে যাচ্ছেন এবং খুবই কার্যকরী। শুধু কি সিনড্রোম অনুযায়ী ম্যাচ করে আপনার এই মানসিক পরিস্থিতির উপর নির্ভর করে আপনাকে ওষুধ সিলেকশন করতে হবে এবং খেতে হবে। তো বেশি খাওয়ার দরকার নেই, এই ওষুধগুলি কয়েকটি ডোজ খেলেই আপনি আশানুরূপ রেজাল্ট পান। তো তাই আমি বলবো এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন এবং এই মানসিক অবস্থাটা একটি কমন অবস্থা, এটা অনেকেরই হয় এবং বর্তমানে আরও বেশি পরিমাণে দেখা যাচ্ছে। তো তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে আপনি যদি নতুন হন বা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি যা আপনার জীবনে অবশ্যই কাজে লাগবে। আর আপনি যদি আমার কাছে ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার যদি কোনো ইনকোয়ারি থাকে সেক্ষেত্রেও আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি অনেকেরই জবাব দিই, যারা হোয়াটসঅ্যাপ করে তাদের আমি তাদের সমস্যাটা সমাধানের চেষ্টা করি। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, তো দেখা যায় যে ভয় যে সমস্যাটি, এটা আমরা প্রত্যেকেই ফেস করি, হয়েই থাকে। ভয় আমাদের একটা কমন সমস্যা বলা যাবে না, এটা কমন পরিস্থিতি। কিন্তু যদি এই পরিস্থিতিটা আপনার সব ক্ষেত্রেই তৈরি হয় এবং একটা বিষয়ের ওপর যদি বেশি ফোকাস হয় এই ভয়ের, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ট্রিটমেন্টে যেতে হবে। কারণ এই অবস্থাটার যদি আপনি পরিবর্তন না করেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনাকে বড় কোনো সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তো তাই এই ভয়টাকে অবশ্যই আপনাকে কাটাতে হবে, দূর করতে হবে। জেনারেলি দেখা যায় ডোপামিন ও সেরোটোনিন এই দুই ধরনের হরমোনের যদি ঘাটতি ঘটে আপনার মস্তিষ্কে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার এই ভয়ের পরিস্থিতি তৈরি হয়। তো আসুন জেনে নিই কী কী কারণে আপনার এই ভয়ের পরিস্থিতি তৈরি হতে পারে আপনার জীবনে। প্রথম যেটি কারণ, যে আপনি ছোটোবেলাতে খুবই কোনো একটা জিনিসের শক পেয়েছেন, আঘাত পেয়েছেন, বা ছোটোবেলায় কোনো একটা জিনিস দেখেছেন যেটা থেকে আপনার ভয়ের সঞ্চার হয়েছে, এমন কোনো দুঃখজনক ঘটনা বা উদ্বেগজনক ঘটনা বা এমন কোনো পরিস্থিতি যা আপনার মানসিক অবস্থার এই ভয়ের সূত্রপাত ঘটিয়েছে। তো এই পরিস্থিতি থেকে কিন্তু আপনার ভয়ের পরিস্থিতি তৈরি হতে পারে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যখনই ওই ধরনের কোনো ঘটনা দেখবেন বা শুনবেন, তখন আপনার শারীরিক একটা পরিবর্তন ঘটবে, আপনি অনেক সময় অসুস্থ হয়ে পড়ে যেতে পারেন, আপনার বিভিন্ন সমস্যা ফেস করতে হতে পারে। পরবর্তী যেটি কারণ, আপনি যদি পারিবারিক, সামাজিক বা অন্যান্য বিষয়ে যদি অতিরিক্ত চাপ নেন এবং দীর্ঘস্থায়ীভাবে সেই চাপ যদি আপনি বহন করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই মানসিক যে হরমোন, মানসিক পরিস্থিতির যে হরমোনগুলো আছে, যে নার্ভাস সিস্টেমগুলো আছে, সেগুলো ক্লান্ত হয়ে পড়ে, যার ফলে যে তার যে ভালো মন্দ বিচার করার যে ক্ষমতা সেটি কিন্তু হারিয়ে ফেলে, তার যে সাহস যোগানোর যে হরমোন সেটিও কিন্তু ঘাটতি হতে পারে। তো তখন কিন্তু আপনার এই ভয়ের সমস্যা তৈরি হয়। আপনি যদি অতিরিক্ত কল্পনাপ্রবণ হন, সব বিষয়ে অতিরিক্ত কল্পনা, একটা ডালনেস কন্ডিশন আপনার চিন্তাধারার মধ্যে থাকে, তো তখন এই অতিরিক্ত অহেতুক কল্পনার পরিপ্রেক্ষিতেও কিন্তু আপনার ব্যক্তিত্ব ধীরে ধীরে কমে যেতে পারে এবং আপনি যে কোনো বিষয়ে কিন্তু ভয় আপনার আসতে পারে। আরেকটি যেটি কারণ অনেক কমন, যে শিশুদের ক্ষেত্রে আমরা দেখাই অনেক সময় কঠোর কঠোর শাস্তি দিই তাদের, কঠিনভাবে ভয় দেখানোর চেষ্টা করি। তাহলে এই শিশু অবস্থায় যদি আমি তাকে কঠিন কোনো ভয় দেখাই, কঠিন যদি শাসন করি, সেক্ষেত্রেও কিন্তু তার মনের মধ্যে একটা ভয়ের সঞ্চার হতে পারে এবং এই ভয় থেকে তার কিন্তু মানসিক অবস্থার একটা অবনতি ঘটতে পারে। তাহলে এই অবস্থাটা অবশ্যই আমাদের স্মরণে রাখা উচিত। পরের যেটি কারণ সেটি হলো, বললাম এর আগেই ভিডিও শুরুতেই, যে সেরোটোনিন ও ডোপামিন এই দুটি হরমোনের যদি ঘাটতি ঘটে আমাদের মস্তিষ্কে, তখন কিন্তু আমরা এই ভয় ব্যাপারটা কিন্তু বেশি ফেস করি, সামান্য কিছুতেই আমরা ভয় পেয়ে থাকি। আবার যদি দেখা যায় যে আপনার শারীরিক অবস্থা খুবই অসুস্থ, দুর্বল, শারীরিকভাবে আপনি খুবই দুর্বল হয়ে পড়েছেন, উইকনেস আপনাকে চারিদিক থেকে ঘিরে ধরেছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ভয়ের পরিস্থিতি তৈরি হতে পারে। মানে যে কোনো ব্যাপারে আপনি ভয় পেতে পারেন। তো সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। তো এই কারণগুলি ছাড়াও আরও অনেক কারণ আছে যেটা আমরা আরও পরে জানব।
এবং এই ভয়ের সঞ্চারের সমস্যাটাকে সমাধান করার জন্য আপনি কতগুলি মেডিসিন ব্যবহার করতে পারেন। তো এই ক্ষেত্রে মাথায় রাখা প্রয়োজন যে কটি মেডিসিন আমি বলবো সব কটি নেওয়ার দরকার নেই, যেটি শুধুমাত্র আপনার সিনড্রোমের সাথে ম্যাচ হবে শুধুমাত্র সেটিই গ্রহণ করুন, সেটিতেই কাজ হবে এবং সেটিতেই আপনার এই সমস্যাটার সমাধান হবে। তো আসুন জেনে নিই এই সমস্যার মেডিসিনগুলি কী। এই সমস্যার প্রথম মেডিসিন অ্যাকোনাইট। এই মেডিসিনটি খুবই দারুণ কিন্তু আপনার এই ভয়ের সঞ্চারের ক্ষেত্রে। দেখা যাচ্ছে যে হঠাৎ করে আপনি কোনো একটা দুর্ঘটনা দেখেছেন বা কোনো কিছুতে শক পেয়েছেন, তো সেই পরিস্থিতি থেকে আপনার ভয়ের সঞ্চার হয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে আপনি রাত্রে বাড়িতে একা আছেন বা কোনো জায়গায় একা আছেন, কোনো মতেই আপনার ঘুম আসছে না, মনে হচ্ছে ভূতের ভয় লাগছে বা কিছু একটা ভয় লাগছে, সেটা সেদিনই হয়েছে, অন্য সময় হয় না। তো এই রকম একটা শর্ট টার্মের কন্ডিশনে যদি ভয়ের সঞ্চার হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন অ্যাকোনাইট। এই অ্যাকোনাইট আপনি ব্যবহার করুন 30 পাওয়ারে, আপনি একটু ফ্রিকুয়েন্টলি ব্যবহার করুন। যদি দেখা যাচ্ছে যে রাত্রেবেলায় ঘটনাটা হয়েছে, আপনি আধ ঘন্টা পর পর 3টে ডোজ গ্রহণ করুন, তারপর রিল্যাক্স করুন, দেখবেন আপনার মানসিক এই পরিস্থিতি ধীরে ধীরে শিথিল হবে, নর্মাল হয়ে যাবে। আপনার আর সেই ধরনের কোনো ভয়ের যে সঞ্চার সেটা আসবে না। কারণ ভয়টা আমাদের একটা মানসিক অবস্থা, আমরা যেভাবে ভাববো সেইভাবেই আমাদেরকে ব্রেন সেইভাবে আমাদেরকে ভাবাবে। তাই এই মানসিক অবস্থাটা তখন কিন্তু স্বাভাবিক হবে। পরের যে মেডিসিন সেটি হলো আর্জেন্টাম নাইট্রিকাম। অনেককে দেখেছেন যে তারা প্রতিনিয়ত ভয় পায়, বিশেষ করে ভবিষ্যৎ নিয়ে, সে রোগ অসুখের ভবিষ্যৎ, যে কোনো একটা রোগ হয়েছে ভাবছে যে কোনো দিন ঠিক হবে না, বা দেখা যাচ্ছে যে ফিউচার নিয়ে যে আমার পরবর্তীতে কী হবে, এইরকম একটা বর্তমানকে না ভেবে সে ভবিষ্যৎ নিয়ে সবসময় চিন্তা করে এবং সেই চিন্তাটা সবসময় নেগেটিভ, খারাপ, এবং সেই চিন্তা করতে গিয়ে তার যে বর্তমান সেটি কিন্তু ব্যাহত হয়, খারাপ অবস্থার দিকে যায়। এবং তার আরেকটি দেখা যায় যে সে যখন কোনো উঁচু দেয়ালের দিকে বা উঁচু বাড়ির দিকে দাঁড়ায় তখন তার মনে হয় যে ওই দেয়াল তার গায়ে ভেঙে পড়বে। এইরকম মানসিক পরিস্থিতি যদি তৈরি হয়, এইভাবে যদি তার জীবনে একটা ভয়ের সঞ্চার ঘটে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করুন আর্জেন্টাম নাইট্রিকাম। এই আর্জেন্টাম নাইট্রিকাম আপনি 200 পাওয়ারে সপ্তাহে 1 থেকে 2টি করে ডোজ আপনি গ্রহণ করুন। যেদিন ডোজটি গ্রহণ করবেন তো 4টা মেডিসিন হাফ কাপ জলে আপনি নিন, তারপর ওই জলটা আপনি 2 বা 3 বারে খান সেদিনের জন্য। তারপরে সেদিনকার ডোজ কমপ্লিট হয়ে গেল, পরে হয়তো 3-4 দিন পরে আবার এইভাবেই ডোজটি নিলেন। তো এইভাবে মেডিসিনটি দারুণ কাজ করে। পরের যে মেডিসিন সেটি হলো আর্সেনিক অ্যালবাম। দেখা যাচ্ছে যে আপনি ভয় পেয়েছেন, যে কোনো ভয় হতে পারে, ভয় পাওয়ার পরে আপনার হাত পা কাঁপছে এবং হাত পা ঠান্ডা হয়ে আসছে। তো এই রকম যদি ভয় আসে এবং তার সাথে মনে হচ্ছে আপনি মারা যাবেন, এই রকম একটি ভয় চলে এসছে, তো সেক্ষেত্রে আপনি গ্রহণ করুন আর্সেনিক অ্যালবাম। দেখবেন দারুণভাবে রেজাল্ট এবং খুব শীঘ্রই আপনি এর ইফেক্টটা বুঝতে পারবেন। তো এই আর্সেনিক অ্যালবাম আপনি গ্রহণ করুন 30 পাওয়ারে। আপনি বেশি রিপিট করবেন না, যেদিন খাবেন সেদিনকে 2 থেকে 3 বার খাবেন, আবার 2-3 দিন অফ দিবেন, তারপর আবার 2-3 বার খাবেন। এইভাবে ডোজটি যদি গ্রহণ করেন দারুণ এই ডোজটির উপকার পাওয়া যায়। পরের যে মেডিসিন সেটি হলো পালসাটিলা। তো পালসাটিলার পেশেন্ট গরম কাতর হয়ে থাকে এবং খুবই অনুভূতি প্রবণ, তারা একটুতেই কাঁদে এবং তাদের যদি কোনো ঘটনা ঘটে খারাপ কিছু, কেউ যদি তাদের সান্ত্বনা দেয় তো সেক্ষেত্রে তারা কিন্তু একটু গুড ফিলিং করে, গুড ফিলিং তাদের মধ্যে আসে যে হ্যাঁ ভালো লাগলো, তো সান্ত্বনা তারা এক কথায় পছন্দ করে। তো এই পালসাটিলার পেশেন্টের যদি দেখা যাচ্ছে যে একা থাকতে ভয়, একা থাকতে যদি আপনার মনে হয় যে আপনি একা থাকতে পারছেন, সে বাড়িতে হোক ঘরে হোক বা বাইরে হোক, যে কোনো জায়গায় আপনি নিজেকে একা ফিল করছেন, অনেকে থাকলেও মনে হচ্ছে একা ফিল করছেন বা কেউ নেই একা ফিল করছেন এবং সেই পরিস্থিতিতে আপনার ভয় আসছে, সে যে কোনো ভয় হতে পারে, তো তখন আপনি ব্যবহার করতে পারেন পালসাটিলা। এই পালসাটিলা আপনি 200 পাওয়ারে গ্রহণ করুন, দিনে একবার, আপনি এক সপ্তাহ নিন, তারপরে অফ করুন, আবার কিছুদিন অফ দিয়ে আবার এক সপ্তাহ নিন। এইভাবে গ্রহণ করলে আপনি এই মানসিক পরিস্থিতি থেকে অবশ্যই মুক্তি পাবেন। পরের যে মেডিসিন সেটি হলো ইগনেশিয়া। এই ইগনেশিয়া মানসিক অবস্থার একটি দারুণ মেডিসিন। ইগনেশিয়ার পেশেন্টরা সবসময় ভাবে যে অন্যেরা হয়তো তাকে আঘাত করবে, অন্যেরা তার সম্বন্ধে খারাপ কিছু চক্রান্ত করছে বা অন্যের কাছ থেকে সে দুঃখ পাবে, সেই জন্য সে নিজেকে সবসময় গুটিয়ে থাকে, কারোর সাথে মিশতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না। তাহলে এই রকম যদি ভয় হয়, এতে কিন্তু কি হয়, তার পারিবারিক এবং সাংসারিক জীবনে একটা কঠিন মানসিক মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব চলে এবং সামাজিক পরিস্থিতিতেও তার একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব চলে। এতে তার জীবনের জন্য একটা থ্রেটিং হয়ে দাঁড়ায়, একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো এই পরিস্থিতি কাটাবেন অবশ্যই, এর জন্য ব্যবহার করতে পারেন আপনি ইগনেশিয়া। এই ইগনেশিয়া মেডিসিনটি আপনি 200 পাওয়ারে গ্রহণ করতে পারেন, 2 ফোঁটা মেডিসিন দিনে একবার কিছুদিনের জন্য। পরের যে মেডিসিন সেটি হলো স্ট্র্যামোনিয়াম। স্ট্র্যামোনিয়ামের পেশেন্টরা একা থাকতে ভয় করে, অন্ধকারে ভয় করে এবং সবসময় একটা দুঃস্বপ্ন দেখে। যখনই ঘুমাতে যায় মনে হচ্ছে তার দুঃস্বপ্ন সে দেখতেই পাবে এবং যখন জেগে থাকে তখনও তার খেয়ালে একটা খারাপ কিছু ঘটার বা একটা স্বপ্নের মতো ভাব তার চলতে থাকে। তো এইরকম যদি পরিস্থিতি হয় সেক্ষেত্রে আপনি গ্রহণ করতে পারেন স্ট্র্যামোনিয়াম। এই স্ট্র্যামোনিয়াম মেডিসিনটি আপনি প্রথমে 30 পাওয়ারে, পরে 200 পাওয়ারে ব্যবহার করে আপনি আপনার এই মানসিক পরিস্থিতি অবশ্যই ঠিক করাতে পারেন। তো এই কিছু মেডিসিন যা আপনার এই মানসিক অবস্থার ক্ষেত্রে দারুণ ইফেক্টিভ। আচ্ছা, এছাড়াও আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। এক্ষেত্রে আপনার কোনটি প্রয়োজন, একজন হোমিওপ্যাথি বলতে পারে যে আপনার কোনটি প্রয়োজন। সেক্ষেত্রে আমি বলবো আপনি কোনো বিশিষ্ট হোমিওপ্যাথির পরামর্শেই আপনি মেডিসিন গ্রহণ করবেন, তাহলে আপনার মেডিসিন আপনাকে দেওয়া হবে এবং কাজটি আরও দ্রুততার সাথে হবে। তো আশা করি আজকের এই ইনফরমেশনটি আপনার ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।